স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমানোর পাঁচটি চমৎকার উপকার রয়েছে। যদি স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায়, তাহলে তার কখনো জ্বর হবে না। স্বামী স্ত্রী রাতে একে অপরকে জড়িয়ে ঘুমালে সকালে ওঠার পর তাদের কখনো মাথা ব্যথা হবে না। স্বামী বদমেজাজি বা খিটখিটে স্বভাবের হয়ে থাকলে সে যদি তার স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমায়, তাহলে তার এই সমস্যার সমাধান হতে পারে। স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে সকল ধরনের চিন্তা ও টেনশন থেকে মুক্ত থাকা যায়। স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুম ভালো হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আপনার সকল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে এই ভিডিওটা দেখার সুবিধা করে দেবেন, যাতে কথাটা শুনতে পারে। কারণ স্বামী স্ত্রীর ভালোবাসাটা বহুতই অদ্ভুত। আপনারা যদি শেয়ার করে ভিডিওটা সকলকে জানিয়ে দিতে পারেন, আপনার এক একটা কথার পাশে 10টা করে নেকি হবে। এটা কিন্তু কোনো গল্প বা ছলনা কবিতা নয়, এগুলো হাদিসের কথা, শুদ্ধ হাদিসের কথা এগুলো। আপনারা এই আমলগুলো করবেন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের সবার জন্য আমি দোয়া করব।